এই একটি ভবন যেখানে ঠিকমতো কাজ করলে পরিবর্তন করা সম্ভব একটি দেশের ফুটবলীয় সকল ব্যবস্থাপনা, কিন্তু এখানে জড়িয়ে রয়েছে এক অন্ধকার যা কখনোই আলোতে রূপান্তরিত হতে পারে না। প্রতিশ্রুতির নামে পুরনো গল্প, বাংলাদেশের প্রতিপক্ষ আবার নেপাল। উচ্চ আশা আর বাস্তবতার মাঝে বিস্তর ফারাক। অবশেষে যেটি হলো সেটি অনেকটা পুরনো গল্পের পুনরাবৃত্তি। কথা দিয়েও কথা না রাখার যে বাফুফের পুরনো অভ্যাস, তাই ঘুরে ফিরে আবার সেই নেপালের সঙ্গেই প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ। প্রশ্ন উঠেছে, কেন নেপাল আমাদের প্রতিবেশী এবং দীর্ঘদিন ধরেই এই দু দলের মধ্যে নিয়মিত খেলা হয়ে আসছে। প্রতিবারই যখন এই আন্তর্জাতিক ম্যাচের কথা আসে, বাফুফে নেপাল, ভুটান কিংবা মালদ্বীপের মতো দক্ষিণ এশীয় দলের দিকেই ফিরে তাকায়। অথচ বিশ্ব ফুটবল অনেক বড়। প্রতিযোগিতার মান বাড়াতে হলে দরকার নতুন প্রতিপক্ষ এবং কঠিন প্রতিদ্বন্দ্বিতা। জাতীয় দলের ফুটবল অনুরাগীরা এবার অনেকটাই হতাশ, কারণ তারা বিশ্বাস করেছিল বাফুফে এবার নিজেদের পুরনো গণ্ডি থেকে বের হবে। তারা চেয়েছিল লাল সবুজ এমন এক দলের সঙ্গে খেলুক যাদের সঙ্গে খেলতে হলে নিজেদের সেরা পারফরমেন্সটা দিতে হবে, তা না হয়ে সে আবার পুরনো চেনা প্রতিপক্ষ, যেখানে হারলে সমালোচনা, জিতলে তেমন কিছু শেখাই হয় না। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, বাফুফের দেওয়া প্রতিশ্রুতি কি কেবল আশার বেলুন ফোলানোর জন্য? প্রস্তুতি ম্যাচের জন্য আন্তর্জাতিক মানের দল জোগাড় না করতে পারার কারণ কি? অর্থনৈতিক সীমাবদ্ধতা, পরিকল্পনার ঘাটতি, নাকি আন্তরিকতার অভাব? বাংলাদেশ ফুটবলে আজ সবচেয়ে জরুরি জিনিস হলো বাস্তবসম্মত পরিকল্পনা আর তার সফল বাস্তবায়ন। সমর্থকদের নিয়ে একবার আশা জাগিয়ে বারবার হতাশ করা বন্ধ হওয়া দরকার, কারণ তারা মাঠে না থাকেও হৃদয়ে বাংলাদেশ বহন করে। তাদের প্রতি অন্তত এতটুকু সম্মান দেখানো জরুরি।